কেন্দ্র না দিলেও এ মাসেই একশো দিনের কাজের বকেয়া টাকা পাবেন একুশ লক্ষ শ্রমিক, ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তাহলে ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেকের দেখানো পথেই কি হাঁটতে বাধ্য হলো রাজ্য সরকার? অনেকেই প্রশ্ন তুলছেন, ডায়মন্ড হারবার মডেলেই শেষ পর্যন্ত অনুসরণ রাজ্যের। অভিষেক তার কেন্দ্রের প্রবীণ ভোটারদের নিজের তহবিল থেকে বার্ধক্য ভাতা দিয়েছিলেন, নিশ্চয়ই মনে আছে আপনাদের। বিরোধীরা দাবি করছেন রাজ্যের যে কোষাগার সেখানে তো ভাঁড়ে মা ভবানী অবস্থা। তারা আরো প্রশ্ন করছেন, কোন তহবিল থেকে একুশ লক্ষ গরিব শ্রমিককে টাকা দেবে রাজ্য? টাকা আদৌ গরিব শ্রমিকদের হাতে পৌঁছবে তো? এই প্রশ্ন তুলছেন বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরা।
একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
বিজেপির যদি লজ্জা থাকে একুশে ফেব্রুয়ারির মধ্যে টাকা মিটিয়ে দিক, এমনই মন্তব্য কুণাল ঘোষের।
মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিচ্ছেন একুশে ফেব্রুয়ারি। যদি বিজেপির লাজ লজ্জা বলে কিছু থাকে তাহলে তারা তার আগে এ টাকা মিটিয়ে দিক, না হলে মমতা বন্দ্যোপাধ্যায় যে ঐতিহাসিক ঘোষণা করেছেন, রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এই একুশ লক্ষ মানুষের কাছে তাদের বকেয়া পৌঁছে দেবে।
এমজি এনআরইজিএ যে অ্যাক্ট আছে সেই অ্যাক্ট অনুসারে উনি তো দিতে পারেন না, নিয়ম আছে তো কে টাকা দেবে। হ্যাঁ, নিজের এই যে একুশে ফেব্রুয়ারির মধ্যে যাদেরকে দেবেন বলছে একুশ লক্ষ, বেশিরভাগ হচ্ছে টিএমসির ক্যাডার। তো টিএমসি ক্যাডারদেরকে নিজের সরকারের টাকা দেওয়ার একটা ব্যবস্থা করছে, প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয়, যদি টাকা দিতে হয় ওনার একটাই ভরসা, হয় ডিআর লটারি অথবা পাউচ প্যাক। সেখান থেকে মদের পাউচ প্যাক থেকে টাকা পেলে তবে দিতে পারবেন, অথবা কেন্দ্র সরকারের কোনো ফান্ডকে ডাইভার্ট ডাইভার্ট করে এখানে দিয়ে দেবেন। তাছাড়া তো রাজ্য সরকারের টাকা নেই, ভিখারি তো ভাবের ঘরে, চুরি করে তো লাভ নেই।
মুখ্যমন্ত্রী বলেছেন একশো দিনের বকেয়া তিনি মিটিয়ে দেবেন। তার প্রতিশ্রুতিতেও ভরসা পাচ্ছেন না বাঁকুড়া শ্রমিকরা। প্রায় তিন বছর ধরে বকেয়া হাজার হাজার টাকা, মজুরি কি মিলবে? আশা আশঙ্কা দোলাচলে বাঁকুড়ার একশো দিনের কাজের প্রকল্পের শ্রমিকরা। বিজেপির অভিযোগ, মুখ্যমন্ত্রীর ঘোষণা নির্বাচনের আগে একটা ভুয়ো প্রতিশ্রুতি। একশো দিনের প্রকল্পের বকেয়া এবারও পাবেন না গরিব শ্রমিকরা। তৃণমূল অবশ্য দাবি করছে, মুখ্যমন্ত্রী যখন ঘোষণা করেছেন তখন তা বাস্তবায়িত হবেই। সব দিক বুঝে শুনেই তিনি ঘোষণা করেছেন, বলছে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
স্থানীয় পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতিতে বারে বারে কাজের দাবিতে তারা গেছেন, কিন্তু তারপরও বছরের পর বছর একশো দিনের কাজ মেলেনি। যে পাওনা রয়েছে সেই পাওনাও মেলেনি। বারংবার তারা সেই পাওনার দাবিতে তারা পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতি সর্বত্র দাবি জানিয়েছেন, কিন্তু সেই পাওনা টাকা আজও মেলেনি।
সে তো বলছে বলছে দিব দিব দিব, কিন্তু কই আমাদের অ্যাকাউন্টে বহু টাকা ঢুকে না, জব কার্ডেও পয়সা ঢুকে না। কখন আর দিবে? মানুষগুলো মরে গেলে দিবে কি?
আমরা কাজ চাই, আমরা হ্যাঁ আমরা টাকা চাই, অতদিন না কাজ নাই।
টাকা চাই আমরা।
পয়সা দিতে আগে আমার ঘর করে দোক, আমি এই মেলায় থাকি, এই ছাতা কলেজে চলুন ঘর দেখে আসবে চলুন। আর আমাদের অবস্থা দেখুন, সরকার, এই সরকার মানুষকে মেরে সরকারি করতে খুঁজছে।
ফের গতকাল মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে একুশে ফেব্রুয়ারির মধ্যে কেন্দ্র এই বকেয়া টাকা না দিলে সেক্ষেত্রে রাজ্যের তরফে টাকা মিটিয়ে দেওয়া হবে, কিন্তু তাতে ভরসা রাখতে পারছেন না একশো দিনের যারা শ্রমিক, তারা ভরসা রাখতে পারছেন না।
কেন দিচ্ছে না সেটা তো জানানো দরকার। কেন্দ্রীয় যে টাকাটা কেন দিচ্ছে না, ওনার মাননীয় তো মনোজ সিংভি আছেন, আরও বড় বড় উকিল, কেস করুন কোর্টে, কেন দিচ্ছেন না? সাধারণ মানুষকে ভাওতা বোঝানোর জন্য এই মঞ্চ তৈরি করে মিথ্যা প্রতিশ্রুতি বন্যা বইয়ে দিচ্ছেন।
ফের একবার প্রতিশ্রুতি, আদৌ কি পূরণ হবে?
আর তো কোনো প্রতিশ্রুতি বিন্দুমাত্র পূরণ হবে না। এটা ভোটের প্রতিশ্রুতি, কাজের প্রতিশ্রুতি নয়।
উনি যেটা ঘোষণা করেছেন দৃপ্তভাবে কালকে, ওনার সেই কথা বলার ভঙ্গিমা এবং সেই আত্মবিশ্বাসের মধ্যে আমরা বুঝে নিয়েছি উনি সেটা করবেন।
তাদের যেটা দাবি যে এর আগেও একাধিকবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু সেই প্রতিশ্রুতি পালন করা হয়নি। স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রীর এই বক্তব্যে বা মুখ্যমন্ত্রীর এই প্রতিশ্রুতিতেও তারা ভরসা রাখতে পারছেন না। তারা চাইছেন অবিলম্বে তাদের যে পাওনা টাকা সেই পাওনা টাকা অবিলম্বে মিটিয়ে দেওয়া হোক, কিন্তু কবে মিটিয়ে দেওয়া হবে সেই একশো দিনের বকেয়া পাওনা, সেই দিকেই তাকিয়ে হাজার হাজার একশো দিনের শ্রমিকরা। বাঁকুড়া থেকে ক্যামেরায় বুধন কর্মকারের সঙ্গে হীরক মুখার্জি, TV nine Bangla.
দেখুন, আমরা প্রথম দিন থেকে দাবি করে আসছি, আমরা বলে আসছি জোর গলায়, আমরা আমজনতার কথা বলি, তাই আমজনতার কথাই শুরুতে বললাম। কিন্তু যারা মুখে বলেন আমজনতার কথা বলছি কিন্তু রাজনীতি করেন, দেখুন কেন্দ্রের তরফ থেকে বলা হচ্ছে আমরা টাকা দেব, আমরা টাকা দেব যদি টাকা ঠিকঠাক ব্যবহার হচ্ছে সেই হিসেবটা দিতে পারো। এই তো জল জীবন মিশনের টাকা আমরা দিচ্ছি, আর রাজ্য বলছে কেন্দ্র একশো দিনের টাকা দিচ্ছে না, আমরা দিচ্ছি গরিব মানুষকে। একটা কথা বলুন তো, একটা কথা বলুন, টাকা তো আগেও এসেছে, টাকা তো আগেও এসেছে, সেই টাকা কোথায় গেল, কাদের পকেটে গেল? একশো দিনের টাকা, রাজনীতি চলছে এটা নিয়ে। কিন্তু আবাস প্রকল্প আমরা দেখেছিলাম, বিরাট বাড়ি রয়েছে অট্টালিকা, তিনিও আবাস প্রকল্পে উপভোক্তা হয়েছেন, কি করে হলো? উত্তর আছে কারো কাছে? আমরা দেখেছিলাম এ রাজ্যে ভুয়ো জব কার্ড তৈরি হয়েছিল, তৈরি হলো কি করে, সেখানে কত টাকা গেছে, হিসেব আছে কারো কাছে? আমরা হিসেব চাইছি গরিব মানুষের হয়ে, আমজনতার হয়ে। দেখুন তারা এখনো আশঙ্কিত, আবাস প্রকল্পের বাড়ি নিয়ে আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী, কিন্তু তাতেও ভরসা পাচ্ছেন না গোঘাটের বাসিন্দারা। দেখাবো আমরা আবাস প্রকল্পে দুর্নীতির অভিযোগ রাজ্য জুড়ে। মুখ্যমন্ত্রীর আশ্বাস পেয়েও ক্ষোভে ফুঁসছেন গোঘাটের বাসিন্দারা। তারা অভিযোগ করছেন আবাস প্রকল্পের তালিকায় নামই ওঠে না হত দরিদ্রদের। বিরোধীরা প্রশ্ন তুলছেন, আদৌ আবাসের টাকা ঢুকবে কি গরিবের অ্যাকাউন্টে? আবাসের টাকা মাঝপথে লুট হবে না তো? এই প্রশ্ন তুলছেন গোঘাটের ওই হত দরিদ্র মানুষরা। শুনুন।
পাইনি, অনেকবার জমা দিয়েছি বিডিও অফিসে, কিন্তু মানে কোনো দরখাস্ত করেই কোনোতেই কাজ হয়নি। এবং আমি আমার পাশাপাশি দেখেছি যারা একবার দিয়ে জমা পরে পরে বার দুবার তিনবার করে পেয়েছে, কিন্তু আমি একবারও পাইনি। এই তো আমার শরীরের অবস্থা, আমি একজন প্রতিবন্ধী মানুষ।
বাড়ি দিতে দিলে দিলে কি আর দিত নি? কই দিয়েছে বলো? যে আমাদের কি আর সমর্থ কুলেবার টাকা দেওয়ার মতন? অত টাকা কি আমরা দিতে পারবো যে আমাদেরকে বাড়ি দেবে? আমরা টাকা দিতে পারবো না, বাড়িয়ে দেবেন। টাকা দিতে হচ্ছে তো, যারা দিচ্ছে তাদের হচ্ছে, যারা দিতে পারে তাদের হয়নি।
ভোট চলে গেলে এদের মধ্যে আর কোনো যোগাযোগ রাখে না। ওরা মানে শাসক দল, তারা তাদের নেতা নেতৃত্ব দিকে নিয়ে ব্যস্ত। আজকে উন্নয়ন হচ্ছে পশ্চিমবাংলায় নেতা মন্ত্রীদের খাটের তলায়।
আবার ভোট এলে মানে মানে বলে এই দেবো সেই দেবো, তা ভোট চলে গেলেই আর কিছু আর কিছু ভুলে যায়, আর কিছু দেয়নি।
আশাবাদী তো আশা তো কিছুই করি না, আশা তো অনেক দিক থেকে আশা করেছি, ছবি নিয়ে গেল, ফর্ম তুলে দিয়ে গেল, তা একটা তো বাড়িতে আসার নাম চলছে না। যখনই বলছি যে পয়সা দাও তাহলে বাড়ি পাবে। আমরা যদি গরিব মানুষ যদি পয়সা দিই, পয়সা যদি ওদিকেই দিতে হয় তাহলে তো আমরা নিজেরাই করতে পারতুম। যখন ভোট হচ্ছে তখন ভোট চাইতে আসছে, বাড়ি দেবো, হয় জব কার্ড করে দেবো, আর যেই ভোট ফুরিয়ে যাচ্ছে তখন ভুলে যাচ্ছে নাকি আমাদেরকে, না আমরা মানুষ নই।
বাঁকুড়া দেখালাম, গোঘাট দেখালাম, আর এবার দেখাবো বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। মাথা গোজার ঠাঁই নেই, গরিব মানুষ, স্ত্রী রয়েছে, সাত সন্তান রয়েছে, আর তাদেরকে নিয়ে শীত বর্ষা কাটছে মাটির মেঝেতে। হ্যাঁ, এরাও কিন্তু ভোটার, এরাও ভোটার। সান্ত্বনা বলতে সরকারি আবাস প্রকল্পের তালিকায় জাস্ট নামটা উঠেছে ওইটুকুই। রাজনীতি জাতাকলে এখন বাকি সবটাই অনিশ্চয়তার আধারে। দেখুন,
এটাই বাড়ি, মাথা গোঁজার একমাত্র ঠাঁই। ঠান্ডা বা বৃষ্টির মধ্যে এই ভিটেই ভরসা বারুইপুরের ধপধপি পঞ্চায়েতের পূর্ব কুমারহাটের হতদরিদ্র মণ্ডল পরিবার। মাথার ওপর ছাদ বলতে এই টিন ও ত্রিপলের ছাউনি। রিকশা চালিয়ে স্ত্রী ও সাত সন্তান নিয়ে দিন গুজরান সিরাজুল মণ্ডলের। প্রধানমন্ত্রী আবাস যোজনায় নাম উঠেছে, কিন্তু ঘর মিলবে কবে?
একটা তেরপলের জন্য গেলেও তাও তারা দিতে চায় না। কষ্ট এই বর্ষাকালে ঠান্ডার সময় এইটা বেশি কষ্ট।
দারিদ্র্যের সঙ্গে নিত্যদিনের লড়াই, অভাবের তাড়নায় সন্তানরা স্কুল ছোট হয়ে গিয়েছে কবেই, মাঝে মধ্যে অভুক্তও থাকতে হয়।
এই শীত বর্ষার সময় আর পানি পড়ে ঠান্ডার সময়।
কেন, তোমাদের কি হয়েছে? তোমাদের ঘর নেই?
না।
তবুও মেলে না সরকারি আবাস। রাজনীতির ফাঁসেই বেড়ে চলেছে অপেক্ষা।
প্রতিশ্রুতি দেওয়া হয় আবাস যোজনায় সুবিধা পাইয়ে দেওয়ার, কিন্তু ভোট ফুরোলেই তা বাস্তবায়িত হয় না। বারুইপুর থেকে অভিজ্ঞান নস্কর, TV nine Bangla.